হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো আমাদের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমাদের সামনে কতগুলো খেলনা। দেখো বন্ধুরা, আমাদের হাতে কি জানো, এটা দিয়ে কি হবে? এটা ফুলকপি। ফুলকপি দিয়ে আমরা পকোড়া বানাবো। তোমরা পকোড়া খেতে কি কি ভালোবাসো? আমাদের পরিসংখ্যানে কিন্তু খুব ভালোবাসে, আমরাও খেতে ভালোবাসি।
আর
দেখো কি দারুণ, পুরো ফুলের মতন, তাই এর নাম ফুলকপি। দেখো ফুলকপির জন্য, ফুলকপি পকোড়ার জন্য আমাদের কি কি লাগবে? বেসন আর কালো জিরে, এটা তো তোমরা জানোই। চলো বন্ধুরা ফুলকপিটাকে ধুয়ে নিই কলসির জল দিয়ে।
হ্যাঁ, আমিও লিখছি।
দেখো জলটা নিয়ে নিলাম, এবার ধুয়ে নিই। এবার ফেলে দেবো,
দেখে তো এবার এ দেখো এটা দোলে দোলে চুয়ে নিচ্ছি। জানো একটা সব এত নোংরা থাকে না।
টুকরো টুকরো করে নিচ্ছি, এগুলোকে পকোড়া হবে। দেখো ও হয়ে গেছে কিন্তু। আর এই বোটাটাকে
দাও তো, ভেঙে দাও তো।
এই যে এটাকে এবার ফেলে দেবো। এটা এখানটা ফেলে এর ভিতরে পকোড়ার মশলাগুলো মাখাতে হবে। প্রথমে দেব আমাদের কি বেসন, বেসন দিয়ে দিলাম।
বেসন
আরো এক চামচ লাগবে, এর অর্ধেক আমি নিয়ে নেবো কালো জিরে। এই দেখো কালো জিরাটা দিয়ে দেবো।
এবার আমি বেসন দিয়ে
বোন এই নে তোর জন্য কালো জিরে
রেখে দে। ফুলকপি এখানটা রেখে দিচ্ছি। আর এইটা
নিয়ে, এটাই বেসন মাখ। চলো এটাকে এবার মাখাই আমি।
বেসন
অ্যারারুট দিলে না পকোড়াগুলো খাস্তা হবে, একটু কমিয়ে দিই।
এবার দুটা দুটা দিয়ে দিচ্ছি। এবার এবারে আমি
দিয়ে দিয়েছি, এবার হলুদ দেবো।
ওই তো পুরোটা দিয়ে দেবো, এটা এগুলো
হ্যাঁ হ্যাঁ এই যে হলুদ দিয়ে দেবো।
পুরোটা দিয়ে দে, পুরোটা।
চলো এবার হালকা একটু নুন দিয়ে দিই।
দেখো নুন দিয়ে দিচ্ছি। আমি আর দিচ্ছি, দে আমাকে দে, আমাকে দে,
নে নে নে, অল্প একটু দে দে দে।
পুরো থাক।
বোন আর একটু বেসন নে।
ও মিনিমাম
এই নে হলুদ নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নে হালকা একটু হলুদ নে, তুলে দিলাম তো। দে এবার নুনটা দিয়ে দিই তোকে।
নুন তো দিলাম,
হ্যাঁ হ্যাঁ আমি এবার জলটা দিয়ে দিই।
আমিও জলটা দিয়ে দিই,
চলো একটু দিয়ে দিই।
আমিও আরেকটা দিই, আরেকটুকু দিই।
ব্যাটারটা হালকা ঘন আর হালকা একটু পাতলা রাখতে হবে, মানে এরকম ভাবেই করতে হবে। ঠিক আছে, কেমন হয়ে গেছে?
এই দেখো, এই দেখো কি সুন্দর দেখাচ্ছে।
আর একটু জল দিই।
আমিও দিই একটু। দিদি দেখ কি সুন্দর লাগছে।
হ্যাঁ, আমারটাও কিন্তু দারুণ লাগছে দেখ।
হ্যাঁ আমারটাও তাই না?
হুম, দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে।
বন্ধুরা পুরো ব্যাটার বানাতে হবে, ব্যাটার যেরকম ক্রিম বানায় না সেরকম ব্যাটার বানাতে হবে।
ফুলকপিগুলো এবার পকোড়া পকোড়ার মশলার সাথে এগুলো মিশাই, তাহলে হালকা একটু করে নেবো, তাহলে আরো সুন্দর লাগবে।
এই দেখো দিয়ে দিলাম।
ব্যাটারটা এর উপরে দিয়ে দেবো, ফুলকপির উপরে ব্যাটার দিতে হবে। এবার মাখাবো। এইবার ভেজে নিলেই আমাদের পকোড়া হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়েছে।
এবার আমি হাত ধুয়ে নিই, ভালো করে টটকি হাত ধুয়ে নিই। আবার তো আবার নেবো। ওই দেখো দিদি আবার কলসিতে হলো পুকুর থেকে জল নিয়ে আসছে।
হ্যাঁ দেখো এবার কিন্তু আমার হয়ে গেছে। আর একটু ভালো জলে ধুয়ে নেবো। আমি কলসিতে করে এক্ষুনি ওখান থেকে জল এনেছি, আমি ছাড়বো। দেখো এবার তেলটা দিয়ে দিই আমি। <laughs> হাওয়া কত দিচ্ছে মাম্মা, দেখেছো? আরে আমার আবার কিছু নেই। তেলটা গরম হয়ে যাক, তেলটা যখন গরম হবে না তখন আমরা যে পকোড়াগুলো ছেড়ে দেবো। দেখো বেসন মাখা কিন্তু হয়েই গেছে।
হ্যাঁ
কাট দি কাট দিতে হবে এখান থেকে, হ্যাঁ এখানে দিতে। দেখো আমাদের তেলটা ফুটছে, পকোড়াগুলো এবার ছেড়ে দিই। দেখেছো কি সুন্দর হচ্ছে?
সবগুলো একসাথে দিয়ে দেবো।
দেখেছো কি সুন্দর হচ্ছে? এই সাইডে একটু দিয়ে দেবো, এই সাইডে দিয়ে আরো আছে কিন্তু। এই দেখো,
পুরো ধোয়া বেরোচ্ছে দিদি, ধোয়া বেরোচ্ছে,
সেটাও দিয়ে দিই। আমি একটু উল্টিয়ে দিই পকোড়াগুলো।
উল্টে ফেলে
দেখেছো লাল লাল হয়েছে।
আর একটু করলেই হয়ে যাবে তাই না দিদি?
হ্যাঁ,
ধোয়া বেরোচ্ছে দেখো তো বন্ধুরা।
এবার আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেবো।
দেখো কি সুন্দর হয়েছে, খেতেও বেশ টেস্টি হবে। তেলগুলোকে পটপট পটপট করছে। আমার কিন্তু তোলা হয়ে গেছে, দেখেছো কি সুন্দর। বা যাই ওখানে
এবার আমি আমারও পকোড়াগুলো হলো ভেজে নেবো। এই দেখো, একটু দিই, এই দেখো আমি দিয়ে দিয়েছি।
একটা কাজ করে তোকে দিয়ে বাসনগুলো এবার ধুয়ে নিয়ে, এগুলো এঁঠো হয়ে গেছে। ওইদিকে পকোড়াগুলো হতে থাকুক, একটু জল দিয়ে দিই।
দিদি আমিও খাবো।
না বোন আমি করে নিচ্ছি, তোর করতে হবে না। সুন্দর করে ধুয়ে নেবো যাতে একটু কিছু না।
এবার আমি পকোড়াগুলো উল্টিয়ে নিই। কিছু তো কিছু তো কর্ম দেখাচ্ছে, কর্ম হবে মনে হয়।
বন্ধুরা জানো আমার কিন্তু বাসন মাজা হয়ে গেছে, চকচক চকচক করছে। এবারে আমাদের রান্নাঘরে রেখে দিই, আর এবার এটা দিই।
এই দেখো পকোড়াগুলো তোলা হয়ে গেছে। এবার হলো পকোড়াগুলো হলো হয়ে গেছে, তাই বলে আমি এখন তুলে নেব। দেখে তো কত মজমজ করছে।
এই লাল লালটা কি সুন্দর হয়েছে,
এবার আমি এটা তুলে নিয়ে নিই, তুলে দেয় পুরো সঙ্গে খাবো।
দেখেছো? ওই জন্য
পড়ে গেছে। এ তোলো লাইন দিয়ে এখানটা বসে থাকি।
দুটো ফুলকপি দিয়ে কতগুলো পকোড়া হয়ে গেছে, তিন প্লেট। এই দেখো,
তোমাকে এক প্লেট দেবো আর এই নাও তোমার জন্য, তুমি এটা খেয়ে নাও।
দেখেছো?
আজকে ওদের আঁকা আঁকা খেতে দেবো।
পরিষ্কার কোথায়? এই নে, এই নে এটা।
একটা আঁকা আঁকা দেবো, আর এমনি দুজনে ভাগ করে দেবো।
হ্যাঁ এই নে, খেয়ে দেখ আগে।
বন্ধুরা এই নাও খেয়ে দেখো তুমি যা।
এনে এটা গরম আছে, জল খা আর এই পকোড়াটা খা। এবারে আমরা এটা খাবো। হাই বোন, এটা আমরা দুজনে খাই মিলেমিশে।
এই দেখো ধরতে আর খাতে, দেখে তো খাতে। আপনি লাইন দিয়ে বসে থাকি। দিদি এদিকে আসো।
এই নে খা।
খেয়ে নে তুই,
দিদি এদিকে বাজে, এদিকে এদিকে।
খেয়ে দেখি আবার। হুম, দারুণ খেতে একদম।
পরিচ্ছন্নতা কেমন হয়েছে?
মামা দারুণ হয়েছে। এটা কিন্তু আমাদের কাছে অনেক দারুণ লেগেছে, পরিচালনারাও তো বললো কি দারুণ হয়েছে। বাড়িতে এরকম ভাবে ফুলকপির পকোড়া বানাবে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে, একবার কমেন্টও করে দেবে। আজকের মতন টাটা।
করে দেবে। টাটা।